কিছু কথা বলবো যেগুলো আমি আজকের ফার্স্ট দিনে আমি এক্সপিরিয়েন্স করলাম দোকানে গিয়ে। তো হ্যাঁ, so hello guys, welcome to my new vlog. তো সকাল সকাল আমি উঠে পড়েছি, ব্রাশ টাশ করে মুখ মুখ ধোয়া হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে যেতে হবে বাজারে, ফার্মেসিতে ডাক্তারের এখানে যেতে বলেছিলো। এখন সকাল এখন সকাল হয়ে গেছে, সাতটা বেজে গেছে, সাড়ে সাতটার মধ্যে যেতে হবে। তো হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করে চলে যাব। আর এখন আমাদের ওষুধ, সেই কারণে মানে কিছু খাওয়া যাবে না। পাউরুটি আছে, পাউরুটি আর দুধ আছে, ওটা খেয়ে চলে যাবো। তো হ্যাঁ, খেয়ে নি ফার্স্টে। তো গাইজ বেরিয়ে পড়েছি বাড়ি থেকে সাইকেলে করে, বুঝলে, এখন যাবো ফার্মেসিতে। সো গাইজ আমি তো দোকানের সামনে চলে এসেছি। এই যে ফোন করলাম, বললে যে খাওয়া দাওয়া করছে, করে আসবে। আর এখানে আরেকজন থাকে সিনিয়র সৌরভ দা, ও এখন আসেনি, তো দেখি কখন আসে। দোকান খোলা হয়ে গেছে, ঝাড়ু মাড়ু দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি বাদে ঢুকতে হবে ভেতরে। তো ভাই জেঠু এসে দোকান খুলে রেখেছে, আর আমি এখানে জল নিতে এসেছি, এই যে দোকানের সামনে ছেটানোর জন্যে। তো হ্যাঁ,
তো গাইস ধূপ দেওয়া হয়ে গেছে, এই যে জ্বলছে। আর এই যে ভগবান গণেশ, আর আমি ভেতরে বসে আছি এখন।
তো গাইজ আমি সকালবেলায় মানে সকালবেলাকার হয়ে গেল, এবার বাড়ি স্নান করে খাওয়া দাওয়া করে আবার যেতে হবে বাজারে। আর ভাই এইখানে মানে মানুষের ডিসক্রিপশন শুনে হাসি বেড়াচ্ছে, বলছে একজন বলছে বেলের আঠার মতো গুড়ের কালারের এই মলম দাও, এইসব ডিসক্রিপশন দিচ্ছে। ভাই ভালোই লাগলো, আজকে প্রথম দিন ছিল, প্রথম দিন গেলাম প্রথম আজকে সকালে, এখন আবার যেতে হবে, তাহলে একদিন হবে। তো হ্যাঁ, এভাবে দেখি কতদিন পারি আর শিখতে কতদিন লাগে। তো হ্যাঁ, তো গাইজ আমি বাড়িতে চলে এসেছি, আর আমার চান্দান হয়ে গেছে, এবার খেতে যাবো। আর মা বাড়িতে নেই, একা একা নিয়ে খেতে হবে। তো দেখি কি আছে। তো গাইজ ভাত আর এই যে তরকারিটা, না লবণ হলুদ, লবণ আছে, হলুদ, তেল, এই পেঁয়াজ, রসুন, এসব কিছু কিছু খাওয়া যাবে না। তো হ্যাঁ, এই জন্যে নিরামিষ, পুরো নিরামিষ তরকারি। তো খেয়ে দিয়ে নি ফার্স্টে। গাইজ আমাদের তো ওষুধ, যার কারণে আমরা নিরামিষ খাচ্ছি, কিন্তু কালু পড়েছে বিপদে, ওকে আমাদের সাথে নিরামিষই খেতে হচ্ছে। খেয়ে নে। তো গাইজ আমি আবার রেডি হয়ে গেছি, এখন আবার যাবো ফার্মেসিতে। এখন তিনটে বাজছে, তো হ্যাঁ আবার যাবো, গিয়ে আবার আসবো আটটার সময়। তো চলো। তো ভাই আমার তো কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আটটা বাজছে, আমি বেরিয়ে পড়েছি দোকান থেকে, এখন যাবো বাড়িতে। আর কিছু কথা বলবো যেগুলো আমি আজকের ফার্স্ট দিনে আমি এক্সপিরিয়েন্স করলাম দোকানে গিয়ে। তো হ্যাঁ, তো চলো আগে বাড়িতে যাই ফার্স্টে। তো ভাই আমি তো চলে এসেছি, আর আমার মানে আজকের ফার্স্ট দিনের এক্সপিরিয়েন্স এরকম ছিল যে মানে কিছু কিছু মানুষ আসছিলো যাদের কাছে মানে ওষুধ কেনার পর্যন্ত টাকা নেই, মানে ওষুধ ও যেটা দরকার সেটা কিনতে পারছে না। কেউ কেউ আসছে বলছে ওষুধ দাও, দিয়ে বলছে কত টাকা দাম, তা সেটা বলছে যে যদি মানে ধরো বললো পাঁচ টাকা দামের ওষুধ নেবে, যদি সেটা দশটা বললো, যদি সেটা টাকা না থাকে বলবে কম দামের দাও। মানে এরকম পরিস্থিতি যে মানুষের ওষুধ নিজের স্বাস্থ্যের মানে নিজের শরীরের জন্য খরচ করার টাকা নাই, এরকম পরিস্থিতি। এক মানে খুব খারাপ লাগছে। আমি ভাবছি যদি আমার পরিস্থিতি এরকম হয়, মানে খুবই খারাপ লাগে এসব জিনিস দেখলে। যে আমি যেমন সেদিনকে স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম শীতের মধ্যে, প্রত্যেকটা ছেলে মানে সবার আলাদা আলাদা ড্রেস, তার মধ্যে দুইজন ছিল যাদের মানে সোয়েটার ছিল না পুরো ঠান্ডার দিনে। আমি দেখে ভাবলাম যদি আমার ফিউচার মানে আমার ছেলের পরিস্থিতি যদি এরকম হয় তখন কেমন লাগবে। খুব খারাপ, মানে বিরাট খারাপ লাগে দেখতে। আর ফার্মেসির কথা তো বলবোই না, ডাক্তারের এখানে মানে এত লোক আসে শরীর খারাপের জন্যে, আর মানে এত এত রকমের রোগ, এক একজন আসছে নশো টাকা পর্যন্ত ওষুধ নিয়ে যাচ্ছে। যদি আমি এখন দিনে তিনশো টাকা কাজ করি তাহলে আমাকে তিন দিন লাগবে একদিনের ওষুধ কিনতে। আর তো মানে কিছু বলারই নাই ভাই, এমন পরিস্থিতি এখন ভাই। ফার্মেসিতে বহুত কিছু ভাই, বহুত কিছু। ইমাজিন করো ভাই, তুমি ইমাজিন করো যে ভিডিওটা দেখছো সেই ইমাজিন করো যে দেখছো আমাকে এখন, সেই তুমি ইমাজিন করো যে তুমি তোমার বাচ্চাকে নিয়ে মানে ডাক্তার দেখাতে গেলা, এখন কিছু করছো না, মানে এখন কিছু করছো না, ভাবছো যে পরে যা হবে দেখা যাবে, এখন তুমি কিচ্ছু করছো না। তখন গেলা, গিয়ে তোমার বাচ্চার একটা রোগ হলো, গিয়ে বললো যে পাঁচশো টাকা লাগবে, তোমার কাছে সে পাঁচশো টাকা নাই, এখন তুমি কিচ্ছু করছো না, ভবিষ্যতের জন্য বসে আছো যে ভবিষ্যতে যা হবে দেখা যাবে। ভাই এখন তোমার শরীরে শক্তি আছে, এখন তুমি কিচ্ছু করছো না, ভবিষ্যৎ এমন কিছু করবে তোমার সাথে, তখন তোমার কাছে শক্তি থাকবে না, টাকা থাকবে না, কিচ্ছু থাকবে না, তখন তুমি কি করবা? সবসময় নিজেকে নিচে থেকে ভাবো, তাহলে হয়তো কিছু করতে পারবা জীবনে। আমার তো ভাই অনেকটা খারাপ লাগে। আজকে যেমন দেখলাম আমি যত কিছু, তারপরে আমি বুঝলাম আমার জীবনে বহুত কিছু করা বাকি, বহুত কিছু। আমি ওইখানেও যাব, ভ্লগ করবো, মানে সমস্ত রকম চেষ্টা করব, পুরো কমফর্ট জোন থেকে বেরিয়ে আসবো। সকাল সাতটা থেকে এখন এগারোটা বেজে গেছে প্রায়, আমি এখন শ্যুট করছি, মানে বাইরে দাঁড়িয়েছিলাম, বন্ধুরা ফোন করলো একটু, এখানে দাঁড়িয়ে আছি, আমার বন্ধুদের সাথে কথা বললাম, ঠিক আছে ভিডিওটা এডিট করব, সকালে আপলোড দেবো, তারপরে আবার সকালে মানে এখন এগারোটা বাজে, এডিট করতে কম করে দু ঘন্টা লাগবে, এগারোটা মানে একটা বাজবে, এডিট করব, একটা রিল এডিট করব, ওটাতে লাগবে কুড়ি মিনিট, থাম্বনেল এডিট করবো, ওখানে লাগবে কুড়ি মিনিট, দুটো বেজে যাবে, দুটোর সময় ঘুমাবো, সকালে সাত সাড়ে ছটার সময় উঠতে হবে, দুটো থেকে সাড়ে ছটা পর্যন্ত মানে পাঁচ ঘন্টাও ঘুম হচ্ছে না, সাড়ে ছটার সময় উঠবো, উঠে পরে রেডি হবো, হয়ে তারপরে আবার যাবো সাতটার সময়, সাতটা থেকে পাঁচটা পর্যন্ত, সাতটা থেকে বারোটা পর্যন্ত ওইখানে ফার্মেসিতে থাকবো, তারপরে বারোটার সময় এসে চান ধান করে খাওয়া দাওয়া করে আবার তিনটের সময় যাব, তিনটের সময় গিয়ে আবার আটটার সময় আসবো, এসে আবার ভিডিও এডিট শ্যুট করবো, আপলোড করবো, এইভাবেই করবো, আমি করতেই থাকবো ভাই। এখন না তো কখনো না ভাই, এখন করতেই হবে আমার ভাই।
বহুত কিছু করার বাকি ভাই, বহুত কিছু করার বাকি, এরকমভাবে চলবে না যে এখন আমি আড্ডা মারছি, আড্ডাটা মারবো না, ওই জায়গায় কিছু কাজ করব। তো হ্যাঁ, যাদের ইচ্ছা করে করতে পারো, আর যাদের না ইচ্ছা হয় না করতে পারো। তো আমি তো দেখি চেষ্টা তো করবো। আর ভাই আমার কেমন লাগলো ওষুধের দোকানে দেখে, তো এরকম আমি বলে দিলাম। তোমাদের তোমাদের ভাবনা কি তোমরা জানো। তোমরা হয়তো ভাবছো বাবা বাবা আছে হয়ে যাবে, বাবা করছে হয়ে যাবে। বাবা কিছু টাকা জমিয়ে রাখলো, আমি বলছি বাবার মানে যখন বয়স বেশি হবে অবশ্যই অসুখ হবে, তখন কোথায় পাবো টাকা? তখন না হয় জাতামাতা করে জমি টমি আছে যা ও বন্দুক দিয়ে বিক্রি করে জাতামাতা করে চিকিৎসা করলা, তারপরে তোমার হবে মানে বুড়ো বয়সে, তখন তোমার ছেলে কোথায় পাবে টাকা? তুমি ভাবছো তোমার কমফোর্ট জোন থেকে বেরোচ্ছ না, তোমার তোমার ছেলে কীভাবে বেরাবে? একটা পরিবারে যদি মাস্টার হয় বাবা, তার ছেলে মাস্টার হতে পারে। তুমি যখন সাকসেস সাকসেসফুল মানুষ হবা তখন তোমার ছেলেও সাকসেসফুলই হবে। তো ভাই অনেক কিছু বললাম আজকে, আর কুকুরের আওয়াজটা একটু ইগনোর করে দিও। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। ব্লগ যদি একটুও ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি আমাকে দেখতে ইচ্ছা হয়। তো দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।